মেহমান আসা মানে বাড়িতে অনেক অনেক মজার মজার রান্না, অনেক কিছু খাওয়া। আর শীত আসলে তো হাঁসের মাংস কোনো তুলনাই নেই। অনেক রকম খাবার দাবার হয়, সব কিছু নিয়ে অনেক মজাই লাগে যদি কেউ বেড়াতে আসে বাড়িতে। আসসালামু আলাইকুম। Gramer Rannaghor থেকে অনেক দিন পর, প্রায় অনেক দিন বলতে প্রায় দুই বছর পরে আজকে আমি আবার নতুন করে ভিডিও একটা দিলাম। আশা করছি সবাই আমার ভিডিওটি দেখবেন। আমার অনেক পুরনো পুরনো অনেক পরিচিত মানুষ আছে যারা হয়তো এখন আমার ভিডিওগুলো দেখে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্টস তো করবেন। আজকে বেড়াতে এসছে আমার ননদ, তো ওনার ওনাদের জন্য আজকে কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। শীতের দিন আসলে আসলে হাঁসের মাংস কিন্তু অনেক মজা লাগে। আজকে আমি হাঁসের মাংস রান্না করলাম, সাথে আর অনেক কিছু। ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন। এক এক জায়গায় রান্না এক এক রকম হয়। আমি হাঁসের মাংস যখনই রান্না করি এভাবে রান্না করি। আগে কড়াইয়ে তেল দিয়ে মাংসটা দিই, এরপরে হলুদ লবণ দিয়ে মাংসগুলোকে একটু ভেজে নিই। ভেজে নেওয়ার পরে তরকারিটা কিন্তু অনেক মজা হয়, হাঁসের মাংসের টেস্টটা অন্যরকম হয়। আসলে এক এক জায়গায় রান্না এক এক রকম হয়, এক একজন এক একভাবে রান্না করে, সবার হাতের রান্না তো আর একরকম হয় না। আজকের ভিডিওতে আমি রান্না করেছি হাঁসের মাংস দিয়ে নতুন আলু, রান্না করেছি ফুলকপি দিয়ে রুই মাছ, রান্না করছি মাসকালির ডাল, সাথে আছে ডিম। আজকের এই রান্নাগুলোর সাথে একটা জিনিস নাই আমাদের, সেটা হচ্ছে দই। সত্যি বলতে আমাদের এখানে মেহমান যখন আসে সবারই ঘরে দইটা আপনার রাখা হয়, আমরা নিজেরাই দইটা বসাই, অনেক মজা হয়। কিন্তু শীতের জন্য আজকে দইটা আর বসাতে পারলাম না, কারণ প্রচুর শীত। শীতের সময় দইটা বসাতে গেলে একটু আপনার সময় লাগে, তাই আজকে আর দইটা করলাম না। একে একে সব মশলা দিয়ে দিলাম। আমি এখানে মাসকালাইয়ের ডাল রান্না করব, তাই একটা পাতিল দিয়ে দিলাম আর ওইখানে মশলাটা কষানো হচ্ছে। আর হাঁসের মাংসটা যেহেতু আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি, তাই অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি আবার মশলাটা কষিয়ে হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিব। আসলে রান্না করতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়ে যায়, দেখা যায় আপনার সব মশলা দিলে আবার নিচে লেগে যায়। এর নিচে লাগার ভয়ে আজকে কিন্তু অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি মশলাটা কষিয়ে দিব।
আমি পরিমাণটা বলে দিলাম না, কারণ যেহেতু বেশি রান্না হচ্ছে আজকে, আমি আসলে একটা বগ্ল ভিডিও করতে চেয়েছিলাম, তো পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করলাম না। যা যতটুকু দরকার আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওর মধ্যে দেখে বুঝে নেবেন। একটা রান্না করলে অবশ্যই আমি সবগুলোর পরিমাণটা বলে দিতাম, যেহেতু আপনার অনেকগুলো রান্না তাই আর আলাদা করে পরিমাণটা বলে দিলাম না। ভিডিওতে দেখে আপনারা বুঝে নেবেন। আসলে বর্তমানে এখন আর কেউ নেই যে রান্না করতে পারে না, সবাই মোটামুটি কম বেশি ভালোই রান্না করে। আমি গ্রামে থাকি, গ্রামের রান্নাগুলোই বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক দিন ধরে আসলে আমার ভিডিও দেওয়া হয় না, আসলে আমি একটু অনীহা হয়ে গেলাম ইউটিউবের প্রতি, কারণ আমি আসলে অনেক কিছু বুঝি না। নতুন এক আপুর পরামর্শে খুলেছি চ্যানেলটা, জানি না কতদিন চালাতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। আমি এখানে নতুন আলু ভেজে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আসলে হাঁসের মাংস কিংবা মুরগির মাংস আমি যাই রান্না করি না কেন সাথে আলু থাকতেই হবে, কারণ আমার মেয়ে অনেক আলু পছন্দ করে খেতে। আর যারা আসছে আমার ননদ, ওনার মেয়ে, ওরাও আলু অনেক পছন্দ করে। শুধু মাংসটা হলে ওরা আবার খেতে পারে না, একটা আলু হলে ওদের হয়ে যায়। আসলে বাচ্চারা কিন্তু অনেক বায়না ধরে, আর এসব বায়নাগুলো কিন্তু আমাদের পূরণ করতে হয়। আজকে কিন্তু হাঁসের মাংসটা শুধু আলু ছাড়া রান্না করলে অনেক মজা হতো, টেস্টটাই অন্যরকম হতো। তারপরও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আসলে নিজেরটা নিজে বলছি, সবাই কিন্তু খেয়ে প্রশংসাই করেছে। আজকে রান্নাটা এখানে শেষ। লাস্টে শুধু ফুলকপির তরকারিটা রয়ে গেছে, এটাও আমি ভেজে নিয়ে, সময় স্বল্পতার জন্য আমি আসলে পুরো ভিডিওটা করতে পারি নাই, এত লং ভিডিও কেউ দেখবেও না। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।